আসসালামু আলাইকুম। একদম ট্রেন থেকে নেমেই আপনারা এরকম একটা সারফেস দেখতে পাবেন, ফ্লাইট ইনফরমেশনের, ডিপার্চার এবং অ্যারাইভালের বড় একটা বিশাল এসকালেটর। এখান দিয়ে উঠবো, টার্মিনাল 2-তে যাব আজকে ওয়ান্ডারফল দেখার জন্য। জলপ্রপাত, চমৎকার একটা ভীষণ দেখার মতো একটা জায়গা, প্রত্যেকটা জায়গায় চমৎকার। এটা হচ্ছে হলো সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। প্রথম এয়ারপোর্টটা ছিল দাকোতা এয়ারপোর্ট, দাকোতা ওল্ড পায়ালেবারের ওখানে আরেকটা এয়ারপোর্ট ছিল, সেটা অনেক আগে। এবং এই চাঙ্গি এয়ারপোর্টটা হচ্ছে হলো দ্বিতীয় এয়ারপোর্ট সিঙ্গাপুরের এবং পৃথিবীর কয়েকটা সুন্দর এয়ারপোর্টের মধ্যে একটা এয়ারপোর্ট। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা কাকে বলে এই এয়ারপোর্টে আসলে দেখা যাবে। T2 হচ্ছে হলো টার্মিনাল 2। আর এই সারফেসটা দেখে আমার কাছে সবসময় মনে হয় যে বাচ্চাদের দৌড়াদৌড়ির একটা স্থান। চমৎকার, ফ্রিলি যে যেভাবে হাঁটছে, কেউ আসছে এয়ারপোর্ট দেখতে, কোনো সমস্যা নেই। আমিও জাস্ট আসছি এয়ারপোর্টটা দেখতে, কেউ আপনাকে জিজ্ঞেসও করবে না কেন আসছেন, আপনার মতো আপনি ঘুরে টুরে চলে যাবেন, কোনো সমস্যা নাই। চমৎকার, চারিদিকে লাইটিং আর লাইটিং, চমৎকার। এখন কিন্তু দিনের বেলা ভর দুপুর, তারপরেও দেখুন লাইটিং কত সুন্দর, রাত দিন 24 ঘন্টা এরকম, খুবই সুন্দর, চমৎকার। যে একবার চাঙ্গি এয়ারপোর্টে আসছে সে সারা জীবন মনে রাখবে। চাঙ্গি এয়ারপোর্ট, মানুষের ব্যস্ততা, প্রচুর মানুষ, সবসময় ব্যস্ত একটা এয়ারপোর্ট, 24টা ঘন্টাই ব্যস্ত থাকে। কোথাও কোনো কিছু কমতি নেই, সব জায়গায় সুন্দর। সবচেয়ে ভালো লাগে যখন আমি এখান থেকে বাংলাদেশ যাই, তখন খুবই চমৎকার লাগে। দেখুন, এটা হচ্ছে ফ্লাইট ইনফরমেশন এরিয়া, 2, 4, 6, 8, 10, 12, 14, 14টা বড় বড় মনিটর লাগিয়ে আছে এখানে। টার্মিনাল 2-তে আছে এখন। এই হচ্ছে আবার টেম্পোরারি ফটোশপের দোকান। সুন্দর, কোন জিনিসটা খারাপ লাগবে এখানে? রাত আর দিন এখানে বোঝার কোনো বালাই নেই, কারণ সবসময় লাইটিং একই রকম। যাচ্ছে হলো পানির ফোয়ারা দেখতে। এটা একটা আর্টিফিশিয়াল পানির ফোয়ারা, কিন্তু দেখতে মনে হয় যে একদম একদম এটা প্রাণবন্ত একটা জলপ্রপাত। সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, চমৎকার চমৎকার একটা জায়গা। যতবারই আমি আসি ততবারই এখানে ভালো লাগে, ভালো লাগার মতো একটা এয়ারপোর্ট। কোনো ময়লা নেই, কোনো ডাস্ট নেই, মেনটেন্যান্স ব্যবস্থা খুবই ভালো, ইমিগ্রেশন খুবই ইজি এবং অফিসারদের ব্যবহার 10-এ 10, সব দিক দিয়েই ভালো।
ট্রলির অভাব নেই এখানে, এখানে যাই হোক ট্রলির অভাব নেই। শুধু কি ছোট ট্রলি, বড় বড় ট্রলিও আছে, বড় বড় কোনো মাল ক্যারি করার জন্য। এবং অনেক দোকান আছে, গার্ডিয়ান বলেন, আইফোন শপ বলেন, সবই আছে এখানে, কম আর বেশি। এটা সুন্দর এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটা আসলে যতবার আসি ততবারই ভালো লাগে, খারাপ লাগার তো কিচ্ছু দেখি না আমি, কারণ কোনো অফিসার আপনাকে কিচ্ছু বলবে না। এটি সব হলো স্ক্যানার মেশিন, পাসপোর্ট স্ক্যানার। কত সুন্দর, মানে কি বলবো, সাধারণ কোনো কিছু না, এটাই হলো অসাধারণ। এটা খুব সাধারণ একটা এয়ারপোর্ট, কিন্তু অসাধারণ, একদম ইজি। কত সুন্দর। এটা হচ্ছিল ডিপারেচার এরিয়া, ইমিগ্রেশন এরিয়া। দেখুন এই যে ডিপারেচার, কত কাছের থেকে দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি মানুষ চলে যাচ্ছে। জাস্ট পাসপোর্টটা চেক করে, টিকিট চেক করে, বাস ডান, আর কিচ্ছু না। চমৎকার, চমৎকার পরিবেশ, সবকিছুই এখানে নাম্বার ওয়ান, সবকিছুই 10-এ 10। এই দেখুন কত সুন্দর একটা জলপ্রপাতের মতো, দরজার উপরে মনে হচ্ছে যে জল আছড়ে পড়ছে। আর এটা হচ্ছে হলো ইমিগ্রেশন এরিয়া, পাসপোর্ট স্ক্যানিং এর জায়গা, এবং যেখান থেকে টিকিট আপনার স্ক্যানিং করে কত নাম্বার সিট সেটা প্রিন্ট করে দিবে। চমৎকার মানুষ, রাত দিন 24 ঘন্টা এখানে মানুষ। ব্যস্ততম একটা এয়ারপোর্ট, রাত দিন 24 ঘন্টায় খুব সুন্দর, কত সুন্দর। দেখুন আমি জাস্ট একটা ওভারভিউ দেই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, তারপরে দেখবেন যে কত সুন্দর একটা এয়ারপোর্ট।
টার্মিনাল 2 এর এই জলপ্রপাতটা 17 মিটার প্রশস্ত, অনেক বড় এবং 14 মিটার লম্বা, বিশাল বড় একটা স্ক্রিন। এবং প্রতি 30 মিনিট অন্তর অন্তর দ্য ওয়ান্ডারফল প্রকৃতির ছন্দ দিয়ে জীবন্ত হয়ে একটা মিউজিক বেজে ওঠে, যেটা হচ্ছে কানাডিয়ান পিয়ানোবাদক জিন-মিশেল ব্লেইসের একটি মৌলিক রচনা সমন্বিত 4 মিনিটের একটি সঙ্গীতানুষ্ঠান। খুবই সুন্দর। এবং প্রযুক্তির দিক থেকে প্রদর্শনীতে এটা 892টি LED টাইলস রয়েছে এই মনিটরে, যা আঁকা বাঁকা করে এটা বানানো হয়েছে, কিন্তু যখন আপনারা দেখবেন একদম সমান দেখতে পাবেন। ওয়ান্ডারফল ছিল 3.5 বছরের সংস্কার এবং সম্প্রসারণ প্রকল্পের পর 1 নভেম্বর 2023 সালে টার্মিনাল 2-তে পুনরায় খোলার অংশ হিসাবে এটা উন্মোচিত হয়।
অসাধারণ একটা এয়ারপোর্ট, যেভাবে দেখুন খুবই সুন্দর লাগবে এবং প্রত্যেকটা কাজ এদের স্মুথ এবং সবাই একদম ক্লিনার থেকে শুরু করে ইমিগ্রেশন পুলিশ অফিসার সবাই জেন্টেল নাম্বার ওয়ান। এদের কথাবার্তা খুবই সুন্দর, চমৎকার, বোঝা যায় বংশগতভাবে এরা অনেক ভালো এবং সুশিক্ষিত। এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, এখানে কোনো আনসার নেই যে আপনাকে ডিস্টার্ব করবে কিংবা মিষ্টির প্যাকেট নিলে আপনার কাছে ডিমান্ড করবে কিছু, এরকম কোনো কিছু না। সবাই চমৎকার এবং সবকিছুই চমৎকার এবং প্রত্যেকটা মানুষ ভদ্রতা কি তা এদের থেকে শেখা উচিত। ভদ্রতা কাকে বলে এদের থেকেই শেখা উচিত। পরিষ্কার পরিচ্ছন্নতা কি কাকে বলে এদের থেকে শেখা উচিত।
চমৎকার একটা জায়গা, যতবারই আসি ততবারই ভালো লাগে। হতে পারে কেউ দেশে যাচ্ছে, কিংবা আমি নিজেই যাচ্ছি, কিংবা ঘুরতে আসি। প্রত্যেকটা জায়গায় সুন্দর। বিশ্বের কয়েকটা সুন্দর এয়ারপোর্টের মধ্যে এটাও একটা। কত সুন্দর ফ্লাইট ইনফরমেশন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় পাসপোর্ট স্ক্যানার মেশিন কত এখানে। 2000 মানুষ আসলেও এটি মাত্র 5-6 মিনিটে সব স্ক্যানিং হয়ে যাবে। রেস্টের এরিয়া কত বড়, শুধু একটা জায়গা, পুরা লেনটাই হচ্ছে হলো রেস্টের এরিয়া, পুরা লেনটাই রেস্টের এরিয়া। কত সুন্দর, মেনটেন্যান্স ভালো, যার কারণে সবকিছুই এখানে ভালো লাগে। কোন জিনিসটা খারাপ এখানে? মানুষের মন মানসিকতা হলো আসল, মানুষকে কিভাবে সার্ভিস দেবে সেটাই হচ্ছে হলো ইম্পর্টেন্ট, এটাই ইম্পর্টেন্স। একটা দেশের ব্যবস্থাটা হচ্ছে তার নাগরিক এবং ইন্টারন্যাশনাল ভাবে যারা ডিপার্চার কিংবা অ্যারাইভাল হবে তাদের কত সুন্দরভাবে সার্ভিস দিবে সেটাই হচ্ছে হলো ইম্পর্টেন্ট। আর বিশ্বের কাছে এটাই হচ্ছে হলো দেশের আসলে সবকিছু, মানে কোন দেশটা কিরকম এই সার্ভিসের উপরে অনেক কিছু নির্ভর করে। দেখুন কত সুন্দর এরিয়া। আর ফ্লাইটের ইনফরমেশন একটু আগে একটা রেখে আসছি, এখন এই যে আরেকটা ফ্লাইট ইনফরমেশন সব জায়গায়। এখানে টোটাল এই লাইনে টোটাল একটা দুটা তিনটা চারটা, আর সামনের দিকে একটা পাঁচটা, এক একটা টার্মিনালে পাঁচটা ছয়টা সাতটা আটটা করে ফ্লাইট ইনফরমেশন আছে। চমৎকার, যেভাবে দেখি সেভাবে ভালো লাগে। চমৎকার জায়গা সবসময়। এই যে ট্রলি, কত ট্রলি লাগবে, ট্রলি দিতে কোনো পয়সা দিতে হবে না, সারাক্ষণ লোকজন আছে, সারাক্ষণ ক্লিনার আছে। এত সুন্দর এরিয়া, কার না ভালো লাগবে। মারাত্মক সুন্দর এরিয়া, দেখুন কত সুন্দর।
কত বড় একটা এসকালেটর।
এই টার্মিনাল 2-তে আসার জন্য আপনারা অনেক বাস পাবেন। বাস নাম্বার 24, 27, 34, 34B, 36, 36A, 53, 53A, 110, 858, 858B, অনেকগুলো বাস পাবেন। এর মধ্যে হাওগাং থেকে ছাড়বে হচ্ছে হলো 27 নাম্বার, আংমুকে থেকে 24 নাম্বার, পঙ্গল থেকে 34 নাম্বার, টমলিনসন থেকে 36 নাম্বার, ব্লক 738 পাসির রিজ থেকে ছাড়বে 53 নাম্বার, ব্যাংকক থেকে 110 নাম্বার, আর উডল্যান্ড থেকে 858 নাম্বার। এই হচ্ছে হলো বর্ণনা। ট্রেনেও আসতে পারবেন। আমার জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী আরো কোনো এক জায়গায় আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।